Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে নতুন একটি এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যদিও ফাইনাল নোটিফিকেশান বেরোয়নি, তো তোমরা দেখতে পাচ্ছ যে থাম্বনেলে আমি দিয়েছি যে পূর্ব মেদিনীপুর জেলা আদালতে নতুন নিয়োগ হবে। তো নতুন নিয়োগের জন্যে জেলা আদালত কর্তৃপক্ষ টেন্ডার ইনভাইট করেছে যারা রেপুটেড সার্ভিস প্রোভাইডার, যাদের সাফিসিয়েন্ট ক্রেডেনশিয়ালস আছে, এবং সমস্ত প্রসেসটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। মে মাসের বাইশ তারিখে টেন্ডার ওপেন হবে এবং টেন্ডার জমা দেবার লাস্ট ডেট হচ্ছে কুড়ি তারিখ, অর্থাৎ বুঝতেই পারছো যে খুব শর্ট ডেটে এপ্রিল মাসে টেন্ডার ইনভাইট করলো এবং মে মাসের বাইশ তারিখে টেন্ডার ওপেন হবে। সুতরাং তোমরা অনেক দিন ধরে আমাকে বলছিলে যে স্যার জেলা আদালতে সেরকম নতুন কোনো নিয়োগ নেই। একদম ঠিক, দু হাজার বাইশে শেষ বেরিয়েছিল, দু হাজার তেইশ পুরো ড্রাই, দু হাজার চব্বিশের প্রায় প্রায় মিডল চলে আসলো, শুধুমাত্র কালিম্পং আদালতে বেরিয়েছে। আমি তোমাদের অনেক আশা দিয়েছি, তোমরা হয়তো ভাবছো যে স্যার শুধুমাত্র আশা দিচ্ছে, স্যারের বোধহয় কোনো রকম ইন্টারেস্ট আছে, আইদার ইউটিউব জার্নি, ইউটিউবের ব্যাপার, অথবা আদারওয়াইজ অন্য কোনো ইন্টারেস্ট আছে বলে স্যার বলছেন। তো যাতে যারা এটা ভাবছো, এটা ভাবারই কথা, কেননা আমি অনেক দিন ধরে বলছি, কিন্তু আলটিমেটলি খুব রেয়ার বেরোচ্ছে। কলকাতা হাইকোর্ট তো বেরোলোই না। কিন্তু আমি তোমাদের আবারও অ্যাসার্ট করছি, ভালো করে শব্দটা শোনো, অ্যাসার্ট করছি, এবছর কিন্তু দুটো থেকে তিনটে মিনিমাম, আরও বেশি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। অর্থাৎ হতাশ হয়েও না, আমার একটাই লক্ষ্য, just to keep you motivate. Preparation চালিয়ে যেতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট বেরোলে ফিল আপ করলে, পড়া শুরু করলে কিচ্ছু হবে না। কাট থ্রোট কম্পিটিশান, আবারও রিপিট করছি, কাট থ্রোট অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই। আজকেই বীরভূম আদালতের গতকাল পরীক্ষা হয়েছে, তো সেখানে কিন্তু ইন্টার মানে রিটেনের মার্কস একদম পয়েন্ট ফাইভ মার্কসের জন্য কিন্তু থার্ড আর ফোর্থ র্যাঙ্ক আছে। আমার সাথে যার কথা হয়েছে, ইন্টারভিউ শেয়ার করেছে, ইন্টারভিউয়ের অভিজ্ঞতা, তো তার সঙ্গে সে হচ্ছে ফোর্থ, তার সঙ্গে থার্ডের মার্কস হচ্ছে পয়েন্ট ফাইভ। অর্থাৎ ইন্টারভিউতে যে নিচে আছে সে যদি এক নাম্বার বেশি পায় সেই কিন্তু সিলেক্ট হয়ে যাবে, যে তিন নম্বরে ছিল বেশি পেয়ে পয়েন্ট ফাইভ সে কিন্তু বাদ হয়ে যাবে। অর্থাৎ point five, point two five এই ফ্যাক্টরগুলো চলে আসে, এটাকেই বলে কাট থ্রোট কম্পিটিশান। ভাবছো জ্ঞান দিচ্ছি না, জ্ঞান দিচ্ছি না। আলটিমেটলি যখন চাকরিটা একদম কাছে এসে চাকরিটা পাবে না, তখন কিন্তু আফসোস হবে। তো যাতে পরে আফসোস না হয়, আজকে সেই জন্যেই এই সতর্কবাণীটা দিচ্ছি। যখন পূর্বাভাস আমি দিচ্ছি, যেরকম যেরকম পূর্বাভাস, যেরকম ওয়েদারের পূর্বাভাস দেয় যে বাড়ি থেকে বেরোবেন না, অর্থাৎ সাবধানতা বাণী, সেটা মেনে চললে আমাদের উপকার হয়। সেই জন্য আমি যে তোমাদের মোটিভেট রাখার জন্য যেটা বলছি, এবং যাতে পড়াশোনাটা চালিয়ে যাও, যেটা পরে তোমাদের আলটিমেটলি ছিটকে যেতে হবে না। তো একটু বেশি আবেগপ্রবণ হয়ে গেলাম, যাই হোক। তো তোমাদের নোটিশটা আমি শেয়ার করি। নোটিশটা দেখো, এটা ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশের notification. Notice for selection of service provider for facilitating various works of recruitment process of different categories of court staff in Purba Medinipur. তো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিজ, এখানে যে ক্যাটাগরিজগুলো সূত্র মারফত জানা গেছে সেটা হচ্ছে lower division clerk, group D, process server, night guard, sweeper এবং স্টেনোগ্রাফার। ট্রান্সলেটার সম্ভবত এখানে নেই, নেবে না। তাহলে যে কী কী বললাম, L D C, group D, process server, night guard, peon, sweeper, এই পদে নিয়োগ হবে। এটার জন্যেই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান যারা সার্ভিস প্রোভাইডার, যারা এই সার্ভিস অর্থাৎ পরীক্ষা কন্ডাক্ট করে, তাদের কাছ থেকে টেন্ডার চেয়েছে এবং টেন্ডার জমা দেবার লাস্ট ডেট হচ্ছে বিশে মে, বিশে মে এবং পনেরোই মে থেকে একুশে মে পর্যন্ত ওদের ডেমনস্ট্রেশন করে দেখাতে হবে। ডিস্ট্রিক্ট জাজ এর অফিসে গিয়ে ওদের ডেমনস্ট্রেশন, অর্থাৎ কিভাবে ওরা কাজ করবে, পরীক্ষার অ্যাডমিট থেকে শুরু করে পরীক্ষার অনলাইন আবেদন গ্রহণ করা থেকে শুরু করে সেন্টারে তাদের সেন্টার সিলেকশন করা টোটালটা, এবং আলটিমেটলি মার্কস ট্যাবুলেশন করে ওয়েবসাইটে আপলোড করা, টোটাল যে প্রসেসটা ওরা কিভাবে করবে সেটা ওদেরকে দেখাতে বলা হয়েছে। এবং আবারও বলছি, তোমরা দেখেছো যে কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ রায়ে টোটাল যে নবম দশম, তারপরে তোমার গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে বেনিয়মের জন্যে, করাপশানের জন্যে। তো সুতরাং এখন থেকে কিন্তু এজেন্সিকে কিন্তু সেইভাবে কিন্তু বিশেষ করে কোর্টের পরীক্ষায় সিলেকশান করবে। পিএসসির কথা বাদ দাও, আমি পিএসসির কথা ভুলেও আর বলবো না, কেননা ন মাস আঠেরো মাস কি হবে জানি না, কোর্টে চলে গেছে কেসটা। তো যাই হোক, তোমরা হয়তো বলবে স্যার কোর্টেরও তো তাই, বীরভূমেরও তো তাই, কিন্তু এবছর যে কটা কোর্টে বেরোবে মিলিয়ে নিও কীভাবে পরপর পরপর পরীক্ষা হয়, এবং এবং তোমরা তাল রাখতে পারবে না স্পিডের সাথে। You can not keep your pace with the pace of the district courts, কথাটা মিলিয়ে নিও। তো টেন্ডার ওপেন হয়ে যাবে, টেন্ডার ওপেন হয়ে যাবে হচ্ছে তোমার বাইশে মে হচ্ছে টেন্ডার ওপেন হবে এবং আমি আশা করছি জুন মাস বা জুলাই মাসে আলটিমেট নোটিফিকেশান বেরিয়ে যাবে এবং এ বছরই কিন্তু পরীক্ষা হবে। আর যারা তোমরা আমাদের study material নাওনি এখনও, জেনারেল নলেজ এবং ইংরাজির study material কী করে পাবে কোর্টের পরীক্ষার জন্যে আমাদের ডেসক্রিপশান বক্স থেকে তোমরা সেটা দেখে নাও। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারো কোনো শর্ট আপডেটের জন্যে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও এই ভিডিওতে এই ভিডিওর ডিসক্রিপশানে থাকছে। আর এছাড়া আমি অঙ্কের স্পেশাল ক্লাস গতকাল থেকে শুরু করেছি, আজকে দিতে পারলাম না, আগামীকাল দেব। ক্লাসগুলো ফলো করো অঙ্কের জন্যে, সত্যিই কাজে লাগবে। তো চলো আজকের মতন এতটুকুই।